হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি হাসান আহমেদ, আশা করি সকলে ভালো আছেন। সকলকে Hasan Tech Zone চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যারা অনলাইনে বিজনেস করছেন বা অনলাইনে বিজনেস করবেন ভাবছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই হেল্পফুল হবে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে Pathao courier সার্ভিসের মাধ্যমে সঠিকভাবে আপনার কাস্টমারের কাছে আপনার সঠিক পণ্যটি আপনারা কিভাবে পৌঁছে দিবেন। তো বন্ধুরা, যারা অনলাইনে বিজনেস করেন তারা অবশ্যই একটা জিনিস ভাববেন যে আপনার পণ্যটা কিভাবে আপনি সঠিকভাবে হোম ডেলিভারি করবেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে Pathao courier সার্ভিসে অ্যাকাউন্ট খুলে সঠিক নিয়মে আপনি কিভাবে আপনার পণ্যটি পৌঁছে দিবেন। তো আমি আর কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিও শুরু করা যাক।
তো অ্যাকাউন্ট খোলার জন্য শুরুতে আপনাদেরকে গুগল ক্রোম ব্রাউজারে ঢুকতে হবে। তো আমি গুগল ক্রোম ব্রাউজারে যাচ্ছি, আপনার অন্য কোনো ব্রাউজার দিয়েও ঢুকতে পারেন, তবে গুগল ক্রোম ব্রাউজারটাই ভালো। তো তারপর আপনারা এখানে গুগলে চলে আসবেন। আসার পরে এখানে লিখবেন Pathao ডট কুরিয়ার। এই যে আমি যেভাবে লিখেছি ঠিক সেমভাবে আপনারা লিখবেন Pathao ডট কুরিয়ার। তো এটা লিখলে কি করবেন, দেখতে পারবেন এখানে প্রথমেই যে ওয়েবসাইটটা আছে Pathao ডট কম দেখতে পাচ্ছেন, Pathao courier reliable delivery of your product. তো এই অপশনটার উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। তো এখান থেকে আপনারা কি করবেন, একদম উপরে কর্নার দেখতে পাচ্ছেন থ্রি লাইন, এই থ্রি লাইন অপশনের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করে আপনারা এটাকে বাংলা করে নেবেন। যেহেতু এটা ইংলিশ করা আছে, যেহেতু আমরা এখানে কাজ করব তো অবশ্যই বাংলায় করে নিলে ভালো হয়। একদম নিচে লেখা দেখতে পাচ্ছেন ইংলিশ ইএনজি, এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এটাকে বাংলা করে নেবেন, তাহলে আপনারা এখানে বুঝতে সুবিধা হবে। দেখতে পাচ্ছেন এখন সব কিছু কিন্তু বাংলায় চলে এসেছে। তো অ্যাকাউন্টের খোলার আগে আপনারা এখানে আগে বুঝতে হবে যে এখানে কেমন তারা ফেসিলিটি দিচ্ছে। আমি একটু আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এগুলো অনেক কিছু এখানে লেখা আছে, এগুলো আপনারা পড়ে নেবেন। তো আগে আপনারা এখান থেকে পড়ে নিতে পারেন যে কোন শহরে কোথায় ডেলিভারি চার্জ কেমন, এটা একটু দেখে নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন, আমি একটু নিচে আসলাম, আসার পরে দেখতে পাচ্ছেন একই শহরে ডেলিভারি। ধরুন আপনি চট্টগ্রাম থাকেন, তো সেই ক্ষেত্রে আপনি চট্টগ্রামেই কোনো না কোনো জায়গায় ডেলিভারি করবেন, বা আপনি ঢাকা শহর থাকেন, ঢাকাতেই আপনি কোথাও না কোথাও ডেলিভারি করবেন। সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ এই যে নিচে দেওয়া আছে দেখতে পাচ্ছেন, চব্বিশ ঘন্টার ভিতরে ডেলিভারি করে দিবে। পাঁচশো গ্রাম ওয়েট সেক্ষেত্রে ষাট টাকা, তারপরে পাঁচশো গ্রাম ওয়েট সেক্ষেত্রে হচ্ছে পাঁচশো থেকে মানে এক কিলোর মধ্যে হলে সেটা হচ্ছে সত্তর টাকা, এক কিলো থেকে দুই কিলো হলে সেটা হচ্ছে নব্বই টাকা। তো এগুলো আপনারা দেখে নেবেন। এই যে নিচে লেখা দেখতে পাচ্ছেন ঢাকার পার্শ্ববর্তী এলাকা, পার্শ্ববর্তী এলাকা যেমন এই যে নিচে দেওয়া আছে নারায়ণগঞ্জ, গাজীপুর, কেরানীগঞ্জ, সাভার, এগুলো হচ্ছে ঢাকার পার্শ্ববর্তী এলাকা। এগুলোর ক্ষেত্রে আবার টাকা আসবে অন্যরকম। এগুলো আপনারা একটু দেখে নেবেন। এই যে একটাতে একটাতে ক্লিক করলে এই যে নিচে কিন্তু টাকাটা চলে আসবে। এগুলো একটু কষ্ট করে আপনারা দেখে নেবেন, এগুলো আর আমি দেখাচ্ছি না। তো এখন কথা হচ্ছে আমাদেরকে এখানে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। তো অ্যাকাউন্ট দুই ধরনের হয়, একটা হচ্ছে মার্চেন্ট হিসেবে যোগ দিন। এই মার্চেন্ট হিসেবেটা হচ্ছে কি যে আপনার প্রোডাক্ট আছে যেগুলো আপনি অনলাইনের মাধ্যমে অর্ডার করেছেন, সেগুলো এখন প্রোডাক্টগুলো আপনি কাস্টমারের কাছে ডেলিভারি দিবেন, একদম হাতে যেন প্রোডাক্টটা যায়, হোম ডেলিভারি যেটাকে বলে। তো এই হোম ডেলিভারি যদি আপনি এখান থেকে করতে চান সেই ক্ষেত্রে আপনাকে মার্চেন্ট হিসেবে যোগ দিন, এইখানে অ্যাকাউন্ট খুলতে হবে। আর নিচে আরেকটা দেখতে পাচ্ছেন, আয় করুন পাঠাও কুরিয়ারের সাথে, এটা আমি একটু বুঝিয়ে দিচ্ছি। এটা যদি অ্যাকাউন্ট খোলেন সেক্ষেত্রে হচ্ছে কি, ধরুন আপনার মানে আপনি ডেলিভারি ম্যানের চাকরি করতে চাচ্ছেন, আপনার কাছে বাইক আছে বা যে কোনো কিছুই আছে, তো এগুলো দিয়ে আপনি ডেলিভারি করবেন, সেই ক্ষেত্রে আপনি এই নিচেরটাতে দিয়ে অ্যাকাউন্ট খুলতে পারেন। তো নিচেরটা আমি এখন দেখাচ্ছি না, আমি শুধু দেখাবো যারা অনলাইনে বা প্রোডাক্ট যারা ডেলিভারি করবেন আর কি, আপনাদের নিজস্ব প্রোডাক্ট, তাদেরটাই আজকে দেখাচ্ছি। তো এখানে মার্চেন্ট হিসেবে যোগ দিন, এই অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম চলে আসবে। তো যারা পিসি থেকে করবেন, মানে যারা ল্যাপটপ থেকে বা কম্পিউটার থেকে করবেন, তারা এখানে ডেস্কটপ সাইট করে নেবেন, তাহলেই হবে। তো অ্যাকাউন্ট খোলার জন্য সে সেক্ষেত্রে সুবিধা হবে। তো তারপর আপনাদের সামনে এরকম চলে আসবে। এটা আসার পর প্রথমে দেখতে পাচ্ছেন কোম্পানি নেম। আপনার যে অনলাইনে বা যে কোনোভাবে হোক আপনার যে নামটা আছে, যে সব নামটা আছে সে নামটা এখানে দিয়ে দিবেন, বা স্টোর নেম এরকম যা যেটা আছে সেটা দিবেন। তারপর হচ্ছে ওনার নেম, মানে আপনার নিজের নাম। উপরে দিবেন আপনার কোম্পানির নাম, নিচে দিবেন আপনার নিজের নাম। দেওয়ার পরে নিচে আসবেন, আসার পরে এখানে হচ্ছে ফোন নাম্বার, আপনারা আপনাদের ফোন নাম্বারটা দিয়ে দিবেন, যেটা সবসময় চালু থাকে এরকম একটা ফোন নাম্বার। তারপর হচ্ছে একটা ইমেল অ্যাড্রেস, আপনারা ইমেল, আপনাদের যে জিমেলটা আছে সেই জিমেলটা এখানে দিয়ে দিবেন। তারপর নিচে হচ্ছে পাসওয়ার্ড, একটা স্ট্রং একটা পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়ার ক্ষেত্রে অনেকে একটু বিড়ম্বনায় পড়ে, আমি আপনাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি। প্রথমে হচ্ছে কি একটা বড় হাতের অক্ষর দিবেন, যেমন এইচ লিখলাম, এটা বড় হাতের। তারপরে হচ্ছে ছোট হাতের যে কোনো একটা অক্ষর থাকতে হবে, আমি আবার আরেকটা এইচ দিলাম। তারপরে আপনি দেখতে পাচ্ছেন কিছু নাম্বার অ্যাড করতে হবে, যেমন ওয়ান টু থ্রি ফোর যে কোনো একটা নাম্বার। আমি এই যে একটা ফোর একটা নাম্বার দিলাম। তারপরে হচ্ছে এই যে নিচে লেখা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আস্তে আস্তে গ্রিন হচ্ছে। যখন আপনি বড় হাতের দিবেন একটা হবে, ছোট হাতের দিলে একটা, নাম্বার দিলে আরেকটা। তারপর হচ্ছে স্পেশাল ক্যারেক্টার, তো এরকম স্পেশাল যেমন আপনি একটা অ্যাট the rate দিতে পারেন, বা আমি অ্যাট the rate কেটে দিয়ে একটা প্লাস দিতে পারি, বা প্লাস কেটে দিয়ে একটা প্রশ্নবোধক চিহ্ন দিতে পারি, যেটা আপনার ইচ্ছা। যে অবশ্যই এটা মনে রাখতে হবে আপনি কি দিয়েছেন। তারপরে নিচে আছে মানে কমপক্ষে আটটা আট ডিজিটের যেন হয় আর কি। তা আপনি আরও কয়েকটা অ্যাড করে দিলে দেখতে পারবেন নিচেরটাও কিন্তু ফিল আপ হয়ে গেছে, আমার সবগুলো কিন্তু গ্রিন হয়ে গেছে। নিচেরটা হচ্ছে কি মানে আট সংখ্যা, আপনি যতটা পাসওয়ার্ড দিবেন টোটাল যেন আটটা হয় কমপক্ষে, বেশিও দিতে পারেন, সেটা আপনার ব্যাপার। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। তো তারপরে এখানে কনফার্ম লেখার উপরে একটা ক্লিক করে দিবেন। তো তারপর আপনাদের সামনে এরকম চলে আসবে। তো এখান থেকে আপনি স্ক্রিনের উপরে জাস্ট ক্লিক করবেন, ক্লিক করলে দেখবেন এগুলো চলে যাবে। ওকে, তো তারপর আপনাদের সামনে এরকম চলে আসবে, দেখতে পাচ্ছেন এখানে এগুলো হচ্ছে প্রথমে লেখা দেখতে পাচ্ছেন ক্রিয়েট স্টোর, তারপরে হচ্ছে অ্যাড পেমেন্ট মেথড। শুরুতে আপনাদেরকে আপনার যে স্টোরটা, এটা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে স্টোরের। তো এর জন্য আপনারা কি করবেন, আপনার স্টোর নেম এটা এখানে অটোমেটিক শো করছে, আমারটা দেখতে পাচ্ছেন যেহেতু শুরুতে দিয়েছিলাম। তো যদি না হয় আপনার স্টোর নেমটা আবার দিবেন। তারপর হচ্ছে এখানে কন্ট্যাক্ট পার্সোনাল নেম, আপনার নামটা দিবেন। আমি এখানে আমার নামটা বসিয়ে দিচ্ছি। ওকে, আমি আমার নামটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে প্রোডাক্ট টাইপ, তো প্রোডাক্ট আপনি কি ধরনের প্রোডাক্ট সেল করেন তো সেটা দিবেন আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন বেবি প্রোডাক্ট, তারপর হচ্ছে bank document, beauty health, cosmetics, এগুলো। তো আপনার যেই প্রোডাক্টটা নিয়ে আপনি কাজ করেন সেই প্রোডাক্টটা দিবেন। তো আমি এখান থেকে আমার মন মতো একটা আমি দিয়ে দিচ্ছি যেটা নিয়ে আমি কাজ করি। তো আমি এখান থেকে বুকস এই অপশনটা দিয়ে দিলাম। তারপরে দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট নাম্বার, এই যে এখানে আপনারা কি করবেন, আপনাদের নিজের যে ফোন নাম্বারটা আছে সেই ফোন নাম্বারটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে সেকেন্ডারি কন্ট্যাক্ট নাম্বার, আপনার ধরুন এই নাম্বার কোনো কারণে বন্ধ থাকলো বা ব্যস্ত থাকলো বা যে কোনো কিছু হয়ে গেল, এক্ষেত্রে আপনি একটা সেকেন্ডারি নাম্বার দিবেন যেন আপনার সাথে যোগাযোগ করতে পারে। এটা অপশনাল, যদি আপনার থাকে দিতে পারেন, অবশ্যই দিয়ে রাখবেন। তারপর হচ্ছে স্টোর এরিয়া, স্টোর এরিয়াটা আপনাকে আমি একটু বোঝাই, আপনি কোন জায়গা থেকে এই প্রোডাক্টগুলো সেল করবেন। যেমন আমি থাকি হচ্ছে ঢাকা, আমি ঢাকা এখানে সিলেক্ট করে দিব। ওকে, ঢাকা। তো তারপর হচ্ছে ঢাকার মধ্যে আপনি কোথায় থাকেন সেটা দিবেন। যেমন এখানে আমি থাকি হচ্ছে সাভার। তো ঢাকা দেওয়ার পরে দেখতে পারবেন এখানে আমি সাভার সিলেক্ট করে দিব, আপনারা আপনাদেরটা সিলেক্ট করে দিবেন। ওয়েট, তো এই যে এখানে দেখতে পাচ্ছেন সাভার। তো আমি এখান থেকে সাভারের কিন্তু অনেকগুলো এরিয়া আছে, আমি এখান থেকে সাভার মার্কেট দিয়ে দিলাম। ওকে, তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে সাভারের মার্কেটের মধ্যেও কিন্তু অনেকগুলো এরিয়া, সেখানে এগুলোও দিতে হবে। আমি এখান থেকে এটা দিয়ে দিলাম, তো এটা কিন্তু সিলেক্ট হয়ে গেল। তো তারপর দেখতে পাচ্ছেন নিচে হচ্ছে ফুল এরিয়া। ফুল এরিয়াটা হচ্ছে আপনি যেই জায়গায় থাকেন, গ্রাম বা পাড়া বা মহল্লা যেটাই হোক, যেখান থেকে মানে আপনার কাছ থেকে গিয়ে প্রোডাক্ট নিয়ে আসবে। যেমন এই যে কুরিয়ার সার্ভিসের লোক থাকে, যারা সেলসম্যান, যারা মানে প্রোডাক্টগুলো পৌঁছে দেয়, ডেলিভারি ম্যান। তো ডেলিভারি ম্যানরা আপনার কাছ থেকে প্রোডাক্টটা কোথা থেকে নিবে সেই রকম একটা এরিয়া দিবেন। প্রথমে আপনার পাড়া বা মহল্লা দিতে পারেন, তারপর হচ্ছে আপনার গ্রামের নাম, তারপর হচ্ছে আপনার থানা, তারপর ডিস্ট্রিক্ট, এভাবে দিবেন। তাহলে হবে কি আপনার সাথে যোগাযোগ করে তারা এখান থেকে আপনার কাছ থেকে প্রোডাক্টটা নিয়ে আসবে। তো ওকে, তো তারপর হচ্ছে একটা রেফার কোড দিবেন, যদি থাকে। রেফার কোডের কোনো প্রয়োজন নেই, যদি থাকে সেটা দিতে পারেন, আপনি যদি কারো রেফারে এসে থাকেন আর কি। তো তাই সেটাতে সেটা এখানে দিয়ে দিবেন। তারপর নিচে লেখা দেখতে পাচ্ছেন ক্রিয়েট স্টোর, এই ক্রিয়েট স্টোর একটা ক্লিক করে দিবেন।
তো ক্রিয়েট স্টোরে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন ভেরিফাই নাও, এই ভেরিফাই নাওয়ার উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এই যে সেন্ড ওটিপি, এই অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনার ফোনে একটা মেসেজ চলে যাবে চার সংখ্যার। তো সেই চার সংখ্যার মেসেজটা আপনি এখানে বসিয়ে দিবেন, যে কোডটা যাবে। তো একটু অপেক্ষা করবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি কোডটা চলে এসছে। তো আমি আমার কোডটা এখানে বসিয়ে দিচ্ছি। ওকে, তো তারপর এখান থেকে কনফার্মে ক্লিক করে দিব। ওকে, তারপর এরকমভাবে চলে এসছে। তো আমার যে স্টোর ক্রিয়েট যেটা করতে বলছে সেটা আমার কমপ্লিট। এখন আমার হচ্ছে একটা পেমেন্ট মেথড অ্যাড করতে হবে। পেমেন্ট কিন্তু আপনি অনেকভাবে এখান থেকে নিতে পারবেন। শুরুতে হচ্ছে মোবাইল, মোবাইল ব্যাংকিং যেগুলোকে বলে, মোবাইলের মাধ্যমে, যেমন বিকাশ, রকেট, নগদ, এগুলোর মাধ্যমে। পাশেই দেখতে পাচ্ছেন ব্যাংক, এই ব্যাংকে ক্লিক করলে আপনি শুরুতে ব্যাংক নেম দিবেন, আপনার ব্যাংকের যদি অ্যাকাউন্ট থাকে সেই অ্যাকাউন্টের নাম, তারপর হচ্ছে অ্যাকাউন্ট নাম্বার, তারপর হচ্ছে ব্যাংক নাম, তারপরে হচ্ছে ব্রাঞ্চ নেম। তো এগুলো দিয়ে দিবেন আর কি। ব্রাঞ্চ, আপনি যেই ব্রাঞ্চ থেকে অ্যাকাউন্ট খুলেছেন সেই ব্রাঞ্চের নাম দিবেন। তারপর হচ্ছে ব্যাংক নেম, আপনি কোন ব্যাংকে অ্যাকাউন্ট খুলেছেন, ডাচ বাংলা হতে পারে, ইসলামী ব্যাংক হতে পারে, এরকম। তো এখানে দিয়ে দিবেন। তারপর হচ্ছে অ্যাকাউন্ট নাম্বার, আপনার যে অ্যাকাউন্ট নাম্বার আছে সেটা দিবেন। অ্যাকাউন্ট নেম, নেমটাও সঠিকভাবে দিয়ে দিবেন। তো তারপর হচ্ছে আমি যদি আপনাদেরকে একটু দেখাই যে মোবাইলের মাধ্যমে যারা পেমেন্ট নেবেন তারা এখানে মোবাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন সিলেক্ট ওয়ালেট, তো এটার উপর একটা ক্লিক করবেন। তো আপনি এখান থেকে বিকাশের মাধ্যমে আপাতত পেমেন্ট নিতে পারবেন। তো বিকাশ দিয়ে দিলাম। তারপর হচ্ছে ফোন নাম্বার, মানে বিকাশ যে নাম্বারটা আছে সেটা এখানে দিয়ে দিবেন। তো আমি আমার নাম্বারটা এখানে বসিয়ে দিচ্ছি। ওকে, আমি আমার নাম্বারটা বসিয়ে দিলাম। তারপরে এখানে লেখা দেখতে পাচ্ছেন মেথড অ্যাড, এই অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। ওকে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু you are ready to start. তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমার সম্পূর্ণ কিন্তু ওকে, অ্যাকাউন্ট খোলা সম্পূর্ণ ওকে। তো আমার যেহেতু এখানে অ্যাকাউন্ট খোলা কমপ্লিট, এখন আমি আপনাদেরকে দেখাবো, ধরুন আপনি অনলাইন থেকে একটা প্রোডাক্ট অর্ডার গ্রহণ করেছেন, তো সেইটা আপনি এখন কিভাবে কাস্টমারের কাছে পৌঁছাবেন। তো এই জন্য অবশ্যই কুরিয়ার সার্ভিসকে আপনার এখান থেকে রিকোয়েস্ট পাঠাতে হবে। তারপর তারা আসবে, আসার পরে প্রোডাক্টটা আপনার কাছে নিয়ে গিয়ে আপনার যে কাস্টমার আছে তার কাছে পৌঁছে দিবে। তো অবশ্যই তাদেরকে আগে আনতে হবে। তো অবশ্যই তাদেরকে কিভাবে আপনারা রিকোয়েস্টটা পাঠাবেন সেটা আমি দেখাচ্ছি। তো উপরে একদম উপরে লেখা দেখতে পাচ্ছেন নিউ ডেলিভারি, এই যে নিউ ডেলিভারি লেখা, এটার উপর একটা ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। তো শুরুতে আপনার স্টোর নেম আসবে, তারপর হচ্ছে এটা হচ্ছে কি পাঠাতে চাচ্ছেন, আপনি এখানে পার্সেলে ক্লিক করবেন। তারপর হচ্ছে কি অর্ডার আইডি, তো এটা যদি মার্চেন্ট আইডি মানে ধরুন আপনার কাস্টমার প্রোডাক্টটা নিল, নেওয়ার পর এখান থেকে আপনার একটা আইডি চাচ্ছে নিরাপত্তার স্বার্থে আর কি, এগুলো আপনি চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। তো আমি দিচ্ছি না, কোনো সমস্যা নেই। তারপর একটু নিচে আসবেন, আসার পরে যে লেখা দেখতে পাচ্ছেন এখানে নর্মাল ডেলিভারি আছে, তারপরে half delivery, same day delivery. তো আপনি এখান থেকে নর্মাল ডেলিভারি দিয়ে দিবেন। দেওয়ার পর এই যে নিচে আসছে আপনার যে প্রোডাক্টটা আছে এই প্রোডাক্টের ওয়েটটা এখানে দিতে হবে। আপনি এখানে ক্লিক করবেন, ক্লিক করে তারপর এখান থেকে যদি আপনার এক থেকে দুই কেজি হয় এটার উপরে ক্লিক করবেন, বা হাফ কেজি থেকে এক কেজি হলে এটাতে ক্লিক করবেন। তো আমি এখান থেকে যেহেতু ছোট প্রোডাক্ট সেক্ষেত্রে এই যে প্রথমটাতে দিলাম, মানে পাঁচশো গ্রাম, এটা হচ্ছে পাঁচশো গ্রাম জিরো পয়েন্ট ফাইভ। তো তারপর হচ্ছে কোয়ান্টিটি, সাইডে এই যে কোয়ান্টিটি আপনি কত কত পিস পাঠাবেন সেটা, তো আমি এখানে এক পিসই রাখছি। তারপর হচ্ছে এখানে অ্যামাউন্ট টু কালেকশন, তো এখান থেকে হচ্ছে আপনি কত টাকা আপনার যে কাস্টমার আছে তার থেকে রিসিভ করবে। তো আপনি এখানে ধরুন যে আপনার প্রোডাক্টের দাম হচ্ছে পাঁচশো টাকা, তো আপনি এখানে পাঁচশো লিখবেন। তাছাড়া ডেলিভারি চার্জ যত হয় সেটা সহ এখানে দিবেন। ধরুন ডেলিভারি চার্জ একশো টাকা, সেক্ষেত্রে আপনি এখানে ছয়শো টাকা দিয়ে দিবেন। তো তারপর একটু নিচে আসবেন, তো এখানে হচ্ছে আইটেম, তারপরে আইটেম ডেসক্রিপশন অ্যান্ড প্রাইস। এটা হচ্ছে আপনি কি ধরনের আইটেম এখানে পাঠাচ্ছেন, আপনার যে কোনো গ্যাজেট আইটেম হতে পারে বা বিভিন্ন গার্মেন্টস হতে পারে, বিভিন্ন ধরনের হতে পারে। তো আমি এখান থেকে একটা হেডফোন যদি হয়ে থাকে একটা হেডফোন লিখে দিবেন, মানে যেটা হবে। তো এখানে লিখে দিয়ে তারপর পাশ দিয়ে প্রাইসটা লিখে দিবেন। ওকে, তো তারপর আপনি একটু নিচে আসবেন, আসার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে ফোন নাম্বার চাইছে এক চাইছে একটা। তো এইটা হচ্ছে একদম ভালোভাবে আপনাকে এখানে ফিল আপ করতে হবে। যে ফোন নাম্বারটা চাই চাইছে সেটা হচ্ছে কাস্টমারের নাম্বার, মানে যার কাছে ডেলিভারি যাবে তার নাম্বার দিবেন এখানে। আশা করি বুঝতে পেরেছেন। তারপর হচ্ছে সেকেন্ডারি ফোন নাম্বার, তার যদি এক্সট্রা কোনো ফোন নাম্বার থাকে সেক্ষেত্রে এটা দিয়ে দিবেন। তারপর হচ্ছে নিচের নাম, আপনার যে কাস্টমার আছে তার নামটা দিয়ে দিবেন। তারপর হচ্ছে অ্যাড্রেস, অ্যাড্রেসটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। আপনি যখন কোনো প্রোডাক্টের অর্ডার নেবেন তখন করবেন কি, তার থেকে যেই যে অ্যাড্রেসটা দিবে সেই অ্যাড্রেসটা সুন্দরভাবে সে যেভাবে দিয়েছে ঠিক এই সেমভাবে এখানে দিবেন। সে কোন পাড়া বা মহল্লায় থাকে সেটা দিবেন, তারপর হচ্ছে গ্রামের নাম, তারপর হচ্ছে থানা, তারপর হচ্ছে ডিস্ট্রিক্ট, পুরোটা সুন্দরভাবে এখানে বসিয়ে দিবেন। দেওয়ার পর হচ্ছে এরিয়া, সে কোন এরিয়াতে থাকে এরিয়াটা এখানে সিলেক্ট করে দিবেন। ওকে, এখানে আমি আর দেখালাম না, আপনারা এখানে এরিয়াতে ক্লিক করলে বুঝতে পারবেন। প্রথমে ডিস্ট্রিক্ট, তারপর হচ্ছে জেলা, তারপর হচ্ছে থানা, এরকম আর কি। তো আমি এটা আর দেখাচ্ছি না। তো তারপর হচ্ছে স্পেশাল, এখানে দেখতে পারছেন ইনস্ট্রাকশন, এটা যদি কিছু থাকে এখানে আপনি কিছু লিখার হলে আপনি এখানে লিখে দিতে পারেন। যেমন এখানে লিখে দিতে পারেন যে প্রোডাক্ট দেখার নেওয়ার আগে আগে কাস্টমার চেক করবে, তারপর প্রোডাক্ট ডেলিভারি হবে। তো এরকম কিছু আপনি লিখে দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা মতো লিখে দিবেন। দেওয়ার পরে আপনার এখানে কিন্তু কাজ শেষ। আপনি একটু নিচে আসবেন, আসার পরে এই যে দেখতে পাচ্ছেন ডেলিভারি ফি, ডেলিভারি ফি এখানে ষাট টাকা আছে। আপনি কোন লোকেশনে প্রোডাক্টটা পাঠাবেন, আমি যদি একটু উপরে যাই, এই যে দেখতে পাচ্ছেন ডেলিভারি এরিয়া, এরিয়াতে ক্লিক করে আপনি যেইখানের প্রোডাক্টটা পাঠাবেন, ধরুন আমি কুমিল্লা দিলাম, কুমিল্লার পরে কুমিল্লা কোথায় পাঠাবেন সেটা আসবে, তো সেটা দিলাম। তারপর হচ্ছে কোন এলাকায় যাবে সেটা দিলাম। তো এরকম দেওয়ার পরেই কিন্তু আপনার ডেলিভারি চার্জটা নির্ধারণ হবে। এই যে নিচে আমার দেখতে পাচ্ছেন একশো ষোলো টাকা কিন্তু হয়ে গেছে। তো এখানে কস্টটা হচ্ছে ডেলিভারি ফি হচ্ছে একশো দশ টাকা, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এখন ষাট টাকা ছিল। আমি যেহেতু এগুলো সব কিছু ডেলিভারি এরিয়া বসালাম, সেক্ষেত্রে কিন্তু আমার ডেলিভারি চার্জটা বেড়ে গেল একশো দশ টাকা। তারপর হচ্ছে cash on delivery, cash on ডেলিভারির ক্ষেত্রে তারা এখান থেকে কিন্তু প্রতি একশো টাকার ভিতরে এক টাকা কেটে নেয়, যেহেতু ক্যাশ অন ডেলিভারি সেক্ষেত্রে। তো এখানে ছয় টাকা, তারপর টোটাল হচ্ছে একশো ষোলো টাকা। তা আপনি কি করবেন, এই যে একশো ষোলো টাকা আর প্লাস হচ্ছে আপনার যেই ডেলিভারি মানে আপনার প্রোডাক্টের দাম, সে প্রোডাক্টের দাম ধরলাম পাঁচশো, তারপর এখানে আছে একশো ষোলো টাকা হচ্ছে ডেলিভারি। তো আপনি এখান থেকে ছয়শো ষোলো দিয়ে দিবেন, মানে এই টাকাটা টোটাল টাকাটা কাস্টমারের কাছ থেকে বা আপনি যার কাছে ডেলিভারিটা পৌঁছাবে তার কাছ থেকে ডেলিভারি ম্যান নেবে। আশা করি বোঝাতে পেরেছি আপনাদেরকে জিনিসটা। তো এখানে দেখতে পাচ্ছেন টোটাল অ্যামাউন্টটা কিন্তু চলে আসবে। আসার পর আপনারা কি করবেন, এই যে সেভ লেখা দেখতে পাচ্ছেন, সেভ লেখার উপরে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আপনার যে রিকোয়েস্টটা সেটা তাদের কাছে চলে যাবে। আর তারা কিন্তু সর্বোচ্চ একদিন, মানে আপনি যেদিন অর্ডারটা করবেন মানে তাদের কাছে রিকোয়েস্টটা পাঠাবেন, সাথে সাথেই কিন্তু একদিনের মধ্যেই কিন্তু তারা চলে আসবে। তো তারপর আমি এখন আপনারা হচ্ছে এই যে অর্ডারটা করলেন এটা আপনারা কিভাবে দেখতে পারবেন, ওপরে থ্রি লাইন দেখতে পাচ্ছেন, এই যে ওপরে থ্রি লাইন, এই থ্রি লাইনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দ্বিতীয় যে অপশনটা আছে ডেলিভারি, এটার উপরে একটা ক্লিক করে দিবেন। তো আপনি যখন ডেলিভারিতে ক্লিক করবেন তখন কিন্তু এখানে শো করবে। তারপরে কিন্তু পাশে লেখা দেখতে পারবেন পিওডি, এটার উপরে যখন একটা ক্লিক করবেন তখন দেখতে পারবেন একটা ডকুমেন্ট কিন্তু এখানে জমা হবে, সেইটা কিন্তু আপনাকে প্রিন্ট করতে হবে। প্রিন্ট করে আপনার যে প্রোডাক্ট সেই প্রোডাক্টের পলি করবেন বা যেটাই করবেন সেটার উপরে এই যে স্টিকারটা আছে সেই স্টিকারটা লাগিয়ে দিবেন। সেইটা দেখেই কিন্তু ডেলিভারি ম্যান আপনার প্রোডাক্টটা কাস্টমারের কাছে পৌঁছে দিবে। তো এখন ধরুন আপনার যে প্রোডাক্টটা আছে সেটা রিসিভ হলো, তারপর হচ্ছে আপনার যে অ্যামাউন্টটা সেটাও আপনি কাস্টমারের কাছ থেকে ডেলিভারি ম্যান নিল, নেওয়ার পর আপনার এখানে এসে অ্যাড হলো। অ্যাড হওয়ার পর আপনি এখন টাকাটা কিভাবে উইথড্র করবেন, উইথড্র করবেন বলতে আপনার এই টাকাটা কিভাবে আপনি যে পেমেন্ট মেথডটা দিয়েছিলেন ব্যাংক অ্যাকাউন্ট বা বিকাশ অ্যাকাউন্ট যেটাই হোক সেইখানে কিভাবে নেবেন। আপনারা বলতে চাই আমি একটা কথা যে আপনাদের এখানে যেহেতু যখন টাকাটা অ্যাড হবে তখন আপনাকে এখানে কিছুই করতে হবে না। দুই থেকে তিন দিন, সর্বোচ্চ দুই থেকে তিন দিন। এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে পেমেন্ট মেথড, তারপর হচ্ছে রেগুলার, লেখা আছে গ্রেট পেড। তারপর দেখতে পাচ্ছেন দুই থেকে তিন দিনের মধ্যেই কিন্তু আপনার হচ্ছে পুরো টাকাটা আপনার অ্যাকাউন্টে চলে আসবে, যে পেমেন্ট মেথডটা আপনি দিয়েছিলেন। যেমন আমি এখানে বিকাশ নাম্বার দিয়েছিলাম, আমার বিকাশে অটোমেটিক টাকাটা তারা পাঠিয়ে দিবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যদি কারো কোথাও বুঝতে অসুবিধা হয় বা কিছু জানা থাকে সেক্ষেত্রে কমেন্ট করতে পারেন, আমি জানিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে।